এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম একশো জ্বর, একশো এক জ্বর বা আটানব্বই আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি I respect যে আমার সন্তানের বাবা।
কিছুদিন আগে জয় এবং শাকিব খানের আমরা একটা ভিডিও দেখেছি হারমোনিয়াম সহ গান গাচ্ছিল কে?
হুম হুম। <laughs> কি হয়েছে, সে যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো ওইটাই একটা পার্ট ছিল। আর সেম টাইমে আসলে বাবা দিবস ছিল, তো মনে হয়েছিল যে যাক, it's a best memories তাদের দুজনের।
ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো একাকিত্বের কষ্ট হয় না?
উম আসলে এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর। <laughs> তারপরেও আসলে সোশ্যাল মিডিয়ার মানুষ নিজেদেরকে এমনভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজের এবং ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না। তারপরেও একা তো ছিলাম না, বাট যখন থেকে একা মনে হবে তখন থেকে মনে হয় যে নতুন করে হয়তো জীবন সাজাবো।